আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর সেই ভাইরাল শর্ট নেকলেস নিয়ে এলাম, মানে যেটা খুবই পপুলার পাপড়ি জুয়েলার্সে। তো ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম 1.5 আনা থেকে শুরু করে আমাদের ভাইরাল যে পাতা নেকলেস সেটা থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি যেটা প্রথম দেখাচ্ছি পাতা নেকলেস, এটার ওজন হচ্ছে 1 আনা 2 রতি, 1.01,
1 আনা 2 রতি মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছে।
16,500 টাকা। আমি আমাদের যে কলকি নেকলেসটা আমি একটু দেখাই দিচ্ছি। এটার ওজন হচ্ছে মাত্র 2.5 আনা, 2.5 আনা 1.78। এটা প্রাইস পড়বে 28,500 টাকা। হ্যাঁ, এখানে আমি আমাদের যে চাঁদ নেকলেসটা দেখাচ্ছি, এটাও কিন্তু মাত্র 2.5 আনা 1.75, 28,500 টাকা,
28,500, 28,500।
500 টাকা। আমি একটু নিচে ঝুমকা দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু মাত্র 6 আনার ভিতরে, 4.22, 22 ক্যারেট, 21 ক্যারেটের ভিতরে 67,500 টাকা।
ওয়াও, 67,500।
আমি আর একটা নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 7 আনা, 4.96, 4.96, 79,500 টাকা।
এটা হচ্ছে 7 আনা, 79,500,
আমি একদম এক্সক্লুসিভ নতুন কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 9.5 আনা। এটা এখনও পর্যন্ত আমরা স্টক রেডি করতে পারি নাই। এটা প্রাইস পড়বে 1,11,500 টাকা।
1,11,500।
আমি এখান থেকে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8 আনা 1 রতি,
আচ্ছা, 8 আনা 1 রতি, এটা 96,500।
1 রতি, 21 ক্যারেট, 96,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজনটা হচ্ছে 5.5 আনা, 5.5 আনা,
এটা হচ্ছে আবার 5.5 আনা। সবই নতুন আসছে একদম, মানে ইনটেক।
64,500 টাকা। আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 7 আনার ভিতর, এটা দেখেন নিচে চেন ঝোল দেওয়া আছে, এটা 80,500 টাকা।
এটা হচ্ছে 80,500।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 8.5 আনা, 99,500 টাকা।
এটা হচ্ছে 99,500।
ফুল ফ্লাওয়ারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র 6.5 আনা,
এটা হচ্ছে,
এটার ওজন হচ্ছে মাত্র 6.5 আনা। এটা দেখেন পুরোপুরি ফুলের ডিজাইন,
আচ্ছা এটা কত?
6.5 আনা, 74,000 টাকা।
6.5 আনা, 74,000 টাকা।
হ্যাঁ, এখানে দেখেন 5.5 আনার ভিতরেও কিন্তু আমাদের কাছে কালেকশন আছে, হাসলি স্টাইলে 63,500 টাকা।
5.5 আনা, 63,500। তো এরকম অনেক ডিজাইন আছে।
এটা দেখেন এই একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র 7.5 আনা,
87,500,
87,500 টাকা। এখান থেকে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র 8 আনার ভিতর। এটা দেখেন, এটা খুবই সুন্দর, 92,500 টাকা।
92,500,
আমি এখান থেকে লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, মাঝখানে একটা ফুলের সেন্টার পিস দেওয়া আছে, এটা দেখেন, এটা খুবই সুন্দর, 94,500 টাকা।
94,500।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে শর্ট হারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সিটিতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পারচেসগুলো পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।